হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আর আব্বু কত আম লই আইছে, তো আয় আম হিগুন দি ভাবি কি এরম তো আর মনুষ্য আমের জেলি বানাইলে কেক হয়। তো আমের জেলি বানানির লাই গোড়া গোড়া আম কতগা লই হিগুনরে কুচি কুচি করে হাতলা হাতলা করে হলি লইছি। হলন শেষে সারে আই হিগুনরের লগে লবণ দি হানি দি বালা করে লাটতে থাকুম। তারপরে ইগিন আর লাড়তে লাড়তে কতক্ষণ গুড়ন লাগবো, তো গুনলে এরকম হয়ে আইলে আবার কতক্ষণ লাড়ি চাইলাম ওইগিনরে। তারপর ইগিনটাই বালা করে চালিলাম যেন ইগিনের শক্ত শক্ত ইগিন না থায়। তারপর I ইগিন লগে সর্ষের তেল আর রন দি বালা করে তেল ইগিনরে লাড়ুম। হিয়ার চালি থুইনা আমি ইগিনরে ইগিন লগে দি লাড়তে থাকুম যেন নিচে না বাজি থায়। নিচে বাজি গেলে একটা দাগ দাগ গন্ধ হয়ে যায়, খাইতে ভাল লাগে না। তারপরে ইগিনরে তারপরে ফাঁসফোড়ন ইগুনরে বাজিলুম, বাজি খোরা উগাত লন শেষ হলে এগুনরে বিলিন্ডার করিলুম। তারপরে আমের চাটনির লগে অল্প দুগা অল্প দুগা করে এগুনরে সিন্ডি সিন্ডি দিমু আর লাড়ুম। আমের চাটনির লগে যত মিষ্টি দিবেন খাইতে ভাল লাগবে। আমি আধা কেজির মতো চিনি দিছি, আপনারা যেতে যত মিষ্টি খান তো সেই পরিমাণে মিষ্টি দিবেন। আমি একটু বেশি মিষ্টি খাইতে নাই বেশি করিয়ে দিছি চিনি। ইগিনের কালার দেখছেন নি কী রকমের চলি আইছে, কত সুন্দর দেখা যায়। এরকম লাড়তে থান লাগবে, ইগিন লাড়নি বদ্ধ করে দিলে বাজি যাইব। কালার আইলে অনেকক্ষণ পর্যন্ত লাড়ন লাগবো, তাইলে দেখতে আরও সুন্দর লাগবে, আরও সুন্দর কালার আইব। এবার সান ফাইনালি কীরকম সুন্দর লুক আইছে, আর তো অনেক খাইয়া লাইতো মনে কর।